কি শট যদি খেলতে পারতেন সেক্ষেত্রে কিন্তু সাকসেস হলেও হতে পারতেন। পেছনে ফিল্ডার থাকলেও মনে হয় না তখন ধরা সম্ভব হবে। পঞ্চম বলটি হাতে আবারও ডিলানি। শারমিন আক্তার সুপ্তা ছত্রিশ বলে যিনি তেত্রিশ করেছেন তার উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। পঞ্চম বল সোজা চালিয়েছে, তবে আবারও ফিল্ডার ধরেই থ্রো এবং স্ট্রাইক প্রান্তে অবশ্যই একটি রান এরই ফাঁকে। মিড অফে গেবি তিনি আছেন ক্যাপ্টেন, তিনি ধরেছেন। শেষ বলটি হাতে প্রস্তুত Gaby Lewis, তিনি বলটা ধরেছিলেন এবং ডিলানি যাচ্ছেন এগিয়ে। শেষ বলটি হাতে নতুন ব্যাটসম্যান প্রস্তুত হচ্ছেন Jahanara Alam, ছুটছেন এই মুহূর্তে। শেষ বল লেগ সাইডে ব্যাটের কোণে পেছনে ক্যাচ হতে পারে, ফিল্ডার ধরতে পেরেছে Fahima Khatun গন। ছয় বলে পাঁচ করে ফিনিশ, তিনি ব্যাটের কোনায় লেগে পেছনে চলে গেছে। ফাইন লেগ অঞ্চলে ফিল্ডার এগিয়ে এসে ক্যাচটা লুফে নিয়েছেন। অবশ্যই দ্বিতীয় পাওয়ার প্লে শেষ, পনেরো ওভার শেষে আশি ছয় উইকেট হারিয়ে বাংলাদেশ। কারেন্ট রান রেট পাঁচ পয়েন্ট তিন তিন, রিকোয়ার্ড রান রেট এগারো, তিরিশ বলে জয়ের জন্য করতে হবে পঞ্চান্ন। অবশ্যই লাস্ট ওভারটা ছিল তিনটা সিঙ্গেল এবং তিনটা ডট বলের সুবাদে একটা উইকেট। নব্বই বল শেষে ওরা নব্বই রান করেছিল, বাংলাদেশ সেখানে আশি রান করেছে। নব্বই বল শেষে ওরা মনে হয় দুই উইকেট হারিয়েছিল, বাংলাদেশ সেখানে ছয় উইকেট হারিয়েছে। চোদ্দ ওভার শেষে চোদ্দ বলে দশ রানের পার্টনারশিপটা ভেঙে গেছে। অনেক অনেক ভালোবাসা প্রিয় শ্রোতা বন্ধু, এখনো কি বিশ্বাস আপনাদের বাংলাদেশ জয়ের দেখা পাবে? কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট সেকশনে। অনেক ধন্যবাদ জানিয়ে দিচ্ছি যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। আশা করব লাইক করবেন, আপনার মূল্যবান লাইকটি পারবে আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে। যারা নতুন শুনছেন কিংবা অনেক দিন থেকে শুনে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অবশ্যই তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। এই সময় এক রানের দরকার নেই। লামা বাজার জানাচ্ছেন রইসুদ্দিন ভাই আমাদের সঙ্গে, সানি চৌধুরী ইনশাল্লাহ পারবে, কাজল ভাই আমাদের সঙ্গে, ফরিদ মজুমদার ভাই ইনশাল্লাহ পারবে লেখে, শর্মিষ্ঠা সরকার শীষ জেতার আশা শেষ লেখে, এবং Jahanara Alam নেক্সট ব্যাটসম্যান এসেছেন, তিনি নন স্ট্রাইক প্রান্তে থাকবেন, স্ট্রাইক প্রান্তে থাকবেন শারমিন আক্তার সুপ্তা। একমাত্র সবাই তার দিকে তাকিয়ে, তিনি যদি বড় কিছু রান নিয়ে আসতে পারেন তবেই বাংলাদেশ ম্যাচে জয়ের সম্ভাবনা আছে। এই মুহূর্তে যেহেতু থার্ড পাওয়ার পেলে একটু সুবিধা কি পাবে বাংলাদেশ? ওদেরও আবার ফার্স্ট বলার এসেছে ওরলা প্রেন্ডারগেস্ট, যিনি কিনা প্রথম স্পেলে দুটি ওভারে নয়টি রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে। শুরুতেই তিনি বাংলাদেশকে এলোমেলো করে দিয়েছে। সেই ওরলা প্রেন্ডারগেস্ট এই মুহূর্তে বল হাতে। সানি ভাই লিখেছেন আজকে সৌম্যর ব্যাটিং ইনিংস বেশ উপভোগ্য করেছি। প্রথম বলটি স্ট্রেট খেলেছেন, মিড অফে ফিল্ডার, ধরে নেবেন রানের সুযোগ নেই। আরও বেশ উপভোগ করতাম যদি আপনি live কমেন্ট্রি থাকতেন। সানি চৌধুরী ভাই, অবশ্যই ওই সময় লাইভটা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, বাংলাদেশ রংপুর রাইডার্সকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং সৌম্য সরকার কিন্তু আপনার টুর্নামেন্ট সেরাও হয়েছে, তিনি ভালো ফ্লোতেই ছিল। দ্বিতীয় বলটি হাতে ওরলা প্রেন্ডারগেস্ট, ব্যাটিং প্রান্তে আবারও শারমিন আক্তার সুপ্তা ত্রিশ বলে চৌত্রিশ রান করা ব্যাটসম্যানের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। দ্বিতীয় বল এবারও স্ট্রেট খেলেছেন, স্টাম্প টু স্টাম্প বলটি মিড অন থেকে ফিল্ডার কুড়িয়ে নেবেন, রানের সুযোগ নেই, আবারও ডট বল।
যেখানে খেলেন সেখানে ফিল্ডার, এবং বিশেষ করে বাংলাদেশের মেয়েরা লেগ সাইড ওরিয়েন্টেড শটগুলো বেশি খেলেন, তো যার কারণে কিন্তু আসলে ওরাও খুব ফিল্ড সেট আপটা ভালো করেই বুঝতে পেরেছেন বাংলাদেশের এগেনস্টে। জয়ের আশা দুরাশা, শামসুল আজাদ ভাই জানাচ্ছেন। আবারও প্রস্তুত, তৃতীয় বলটি হাতে যাচ্ছেন সুপ্তা, চালিয়েছেন, শর্ট কাভারে ফিল্ডার নেই, তবে ডিপ কাভারে আবার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। আসলে Shorna Akter আর শারমিন আক্তার সুপ্তার মধ্যে পার্টনারশিপটাই বাংলাদেশকে কিছুটা হলেও ভাবাচ্ছিল যে জিততে পারে, বাট এই মুহূর্তের পার্টনারশিপগুলো খুব একটা ভাবনায় রাখে না সেটা। ওলা প্রেন্ডারগেস্ট আবারও প্রস্তুত, চতুর্থ বলটি হাতে Jahanara Alam ব্যাটিং প্রান্তে প্রথম বলটি ফেস করবেন তিনি, প্রথম বলটি ফেস করবেন আবু জায়েদ ভাই আমাদের সঙ্গে। বেশ গতি দিয়ে বল করেন এই ওলা প্রেন্ডারগেস্ট, ব্যাট হাতেও তিনি দারুণ অলরাউন্ডার ক্রিকেটার। দুই ওভার তিন বলে দুই উইকেট শিকার করেছেন দশটি রান দিয়ে, এবং তিনি যাবেন ওভারের চতুর্থ বলটি হাতে ব্যাটিং প্রান্তে Jahanara Alam প্রথম বলটি ফেস করার জন্য Jahanara Alam চালিয়েছে, লফটেড আছে, শর্ট কাভার ফিল্ডার ক্যাচ ধরে ড্রপ করেছেন, অবশ্যই বেঁচে গেল Jahanara Alam ক্যাচ ড্রপের সুবাদে। শর্ট কাভারের ফিল্ডার ক্যাচটা ধরে, যেহেতু ডাইভ করে ধরেছেন, সামনে ডাইভ করে এবং ধরে তিনি পড়ে গিয়ে বলটা হাত থেকে ফসকে গেছে। প্রথমত তার বলটা হাতেই ছিল অনেকক্ষণ, এবং তিনি যখন মানে মাটিতে পড়ে যান তখন ওই হাতের ডানা ইয়েটা হাঁটুটা সেটা লাগে এবং সেখান থেকে হাত থেকে বলটা ফসকে যায়। যাচ্ছেন এগিয়ে, এবারও লেগ সাইডে lofted long leg high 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 and good bye, no catch drop, বেঁচে গেছে এবং রান আউটের চান্সটা ড্রপ হচ্ছে না, অবশ্যই এখানে রান আউট হয়ে যাচ্ছে। ক্যাচ ড্রপ থেকে বেঁচে গেল, রান আউটটা তারা পেয়ে গেছে। তবে রান আউটটা কে হলো জানিয়ে দেবো আপনাদেরকে। এটা কি ডাবল নিতে চেয়েছিল Jahanara Alam, এবং সজোরে চালিয়ে খেলা বলটি লং লেগে ফিল্ডার তিনি ক্যাচটা ধরেছেন, ধরে আবারও ছেড়ে দিয়েছেন। সো সেম ওভারে দুইবার যখন চান্স ড্রপ তখন রান আউটটা কি ওরা মিস করতে চাইবেন? কখনোই না, তারা কিন্তু সেটা করতে পেরেছেন। অবশ্যই খুব সম্ভবত জাহানারা আলমে আউট হয়ে গেছে। হ্যাঁ, জাহানারা আলমে আউট হয়েছেন। রান ডাবল নেওয়ার চেষ্টা ছিল, but Sharmin Akhter Supta non strike প্রান্ত থেকে তাকে মানা করেছেন। ওলা প্রেন্ডারগেস্ট তিনি আনলাকি, দুইটা ক্যাচ তার বল থেকে ড্রপ হয়েছে, বাট অবশ্যই তিনি তার বল থেকে রান আউটের ফাঁদে ফেলে দিয়েছেন। আরও একটা উইকেট, সপ্তম উইকেট হারিয়েছে বাংলাদেশ নারীরা। সিরিজটা একদমই ধীরে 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 হাত ছাড়াই হয়ে যাচ্ছে বাংলাদেশের হাত থেকে।
নতুন ব্যাটস শারমিন নতুন ব্যাটসম্যানই, তার উদ্দেশ্যে ব্যাটের কোনায় থার্ডম্যান অঞ্চল, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন ততক্ষণে একবারের জন্য প্রান্ত বদল। একটা রান পেয়ে যাচ্ছেন নতুন ব্যাটসম্যান এসেই। ওভারের শেষ বল একটি সিঙ্গেল দিয়ে ওভার কমপ্লিট। ওল্লা প্রেন্ডারগেস্ট চমৎকার একটা ওভার করে গেলেন এবং যেখানে তিনি তিনটা রান দিয়েছেন, একটা উইকেট শিকার করেছেন, চারটা রান দিয়েছেন মূলত, একটা উইকেটও শিকার করেছেন। বাংলাদেশ এখন অনেকটাই কঠিন অবস্থায়, চব্বিশ বলে বাংলাদেশকে একান্ন রান করতে হবে জয় পেতে চাইলে, অর্থাৎ ওভার প্রতি সাড়ে বারোর ওপর রানের দরকার বাংলাদেশের। প্রিয় সকল শ্রোতা বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। যারা দেখছেন এখনও লাইক করতে ভুলে গেছেন, লাইক করবেন। Jannatul Ferdus তিনি নতুন ব্যাটসম্যান এবং এই মুহূর্তে আরও এক বলার চলে এসেছেন, ব্যাটিং প্রান্তে থাকবেন অবশ্যই Jannatul Ferdus, তার উদ্দেশ্যে দুঃখিত কেলি বল হাতে, অবশ্য প্রথম বল চালিয়েছেন, শর্ট কাভারে ধরতে পেরেছেন, এরা আর মিস ফিল্ডিং করে না, অবশ্যই শর্ট কাভারে ভালো ফিল্ডিং করেছেন কেলি। প্রথম বলটি ডট দিয়ে শুরু করেছেন, দ্বিতীয় বলটি হাতে আবারও তিনি প্রস্তুত থাকবেন Arlene Kelly. ব্যাটিং প্রান্তে Jannatul Ferdus. ফরিদ মজুমদার ভাই লিখেছেন, আমি কি একাই হারবো? অবশ্যই না। ধন্যবাদ ফরিদ মজুমদার ভাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যাচ্ছেন এগিয়ে, এবারও লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড়টা দিয়েছেন, ফাইন লেগ অঞ্চলে ফিল্ডার থ্রো করার আগে একটি রান পেয়ে যাবেন। আপনি হারবেন, আমি হারবো, পুরো বাংলাদেশ হারবে। সো যদি হেরে যায় আর জিতলে অবশ্যই সবাই আমরা জিতব। হাফিজুর রহমান বাবুল ভাই যুক্ত আমাদের সঙ্গে, শামসুল আজাদ ভাই যুক্ত আছেন, এজিএম মারিয়া ফুডস যুক্ত হয়েছেন, টুলু ভাই আমাদের সঙ্গে, সবাইকে ভালোবাসা যাচ্ছেন শারমিন আক্তারের উদ্দেশ্যে ওভারে পরবর্তী বল এবারও চালিয়েছেন সোজা long on, one bounce two bounce খেয়ে সীমানার কাছে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান এবং দুটি রান দুটি রান পেয়ে যাবে, রান আউট করতে পারেনি বলার। আটত্রিশ রানে শারমিন আক্তার সুপ্তা বিয়াল্লিশ বল ফেস করে দারুণ লড়াইটা আজকেও চালিয়েছিলেন তিনি, গতদিনও যেমন, বাট তাকে সঙ্গ দিতে পারেনি কেউ। আবারও প্রস্তুত থাকবেন তৃতীয় চতুর্থ বলটি হাতে কেলি, ওভার প্রতি সাড়ে বারো তেরো করে রানের প্রয়োজন বাংলাদেশের এই মুহূর্তে, চোদ্দ প্রায় চলে গেছে এবং চালিয়েছেন আবার অনেক আকাশে ডিপ এক্সট্রা কাভার অঞ্চলে ফিল্ডার আসে, ক্যাচটি লুফে নিয়েছেন। অবশ্যই ফাইনালি শারমিন আক্তার সুপ্তা আজকেও থেমে গেলেন। তেতাল্লিশ বলে আটত্রিশ রানে এই ইনিংস একটা চারে বাউন্ডারি দিয়েছিল এবং ফাইনালি তিনি থেমে গেলেন। প্রায় উননব্বই স্ট্রাইক রেটে ব্যাট করা এই ব্যাটসম্যান কেলির বলে ক্যাচের ফাঁদে পড়ে পাওয়ার হিটিংয়ে গিয়ে তিনি থেমেছেন। ষোলো ওভার চার বল শেষে সপ্তাশি রান আট উইকেট হারিয়ে।
বাংলাদেশের জয়ের সম্ভাবনা একদমই শেষ হয়ে গেল, একদমই শেষ হয়ে গেল। সিরিজটা নিশ্চিত জিতেই গেল টিম ireland নারীরা। ব্যাড লাক বাংলাদেশ নারীদের। অবশ্যই বাইশ রানে এই চার উইকেট হারানোটাই বাংলাদেশের বিশাল লস ছিল। বাইশ রানের মধ্যে চার উইকেট, বিশেষ করে Taj Nehar এবং অবশ্যই ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতির দুই জনের উইকেট দেখলে আপনার নিজেরও একটু হলেও বিরক্ত লাগবে। নিগার সুলতানা জ্যোতিকে আরও বেশি ধৈর্য ধরে খেলতে হতো। যাই হোক, Taj Nehar একদমই টি টোয়েন্টিতে খুব একটা ভালো শেপে নেই, তার অতীত রেকর্ডও খুব একটা ভালো না, মাত্র তিন চারটা ইনিংস খেলা, তাকে কন্টিনিউ করাচ্ছিলেন, হয়তো দলের সুযোগ দিয়েছেন, তবে পিঙ্কিকে দলে নিতে পারতেন। আজকে যেহেতু গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল বাংলাদেশের, পরিবর্তন যদি বা দুইটা নিয়ে এসেছে, তবে ব্যাটিং ইউনিটে একটু ভাবতে হতো, সেটা বোলিং ইউনিটে নিয়ে এসেছে এবং বাংলাদেশ শুধু স্পিন ফ্রেন্ডলি উইকেট ভেবেই খেলেছে। বাজিদ ভাই আমাদের সঙ্গে ছিলেন যুক্ত, নস্কর ভাই, মাহফুজ ভাই হেরেই গেল রে, হ্যাঁ শেষ মুহূর্তে পরাজয় বরণ করে নিল। এবারও অফ কাট করে দৌড়টা দেবেন এবং অবশ্যই পয়েন্ট অঞ্চল থেকে ডিরেক্ট থ্রো আউটের আবেদন, রান আউট চেক হবে, এখানে রান আউট চেক হবে। Nahida Akter তিনি রানটা নিতে চেয়েছিলেন, Jannatul Ferdus প্রবেশ করতে পেরেছে কিনা সেই জায়গা থেকে অবশ্যই রান আউট চেক হবে। নতুন ব্যাটসম্যান নাহিদা রান পাবেন নাকি? অবশ্যই এটা ন, এবং এটা মনে হয় আউট হবে, আউট হবে। আবার আমরা দেখব, মনে হচ্ছিল ব্যাটসম্যান প্রবেশ করতে পারেনি। Jannatul Ferdus স্লোলি দেখা হবে এখন আস্তে আস্তে, এবং ফাইনালি ব্যাটসম্যান প্রবেশ করতে পারেনি, আগে বেল উড়ে গেছে, সো রান আউট, এটি রান আউট। Jannatul Ferdus থেমে গেল। বাংলাদেশ বিশ্বভারত খেলার সুযোগ নেই বাংলাদেশের আজকে মনে হচ্ছে। আরও একটা উইকেট এবং শেষ ব্যাটসম্যান বাংলাদেশের আসবেন। প্রিয় শ্রোতা বন্ধু, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশ সিরিজটাই হেরে গেল, দুঃখজনক বাংলাদেশের নারীদের জন্য। নেক্সট বাংলাদেশের থার্ড টি টোয়েন্টি ম্যাচটি আগামী নয় তারিখে, এবং ওদিকে ইন্ডিয়াও উইকেট হারিয়েছে, ইন্ডিয়াও এই ম্যাচটা হারবে। এখনও একাত্তর রানে পিছিয়ে তাদের প্রথম ইনিংস থেকেই, অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস থেকে দুই ইনিংস মিলে, সো সেখানে চার উইকেট হারিয়েছে। এই মুহূর্তে বোল্ড আউট হয়েছে শুভমান গিল, এবং এই ম্যাচটা ইন্ডিয়াও পরাজয় বরণ করবে। টেস্ট ম্যাচ চলছে ওখানে, আপনার স্কোর কার্ড দেখতে চেয়েছিলাম তাই দিয়েছি। আর আগামীকালকে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশের এশিয়া কাপ ফাইনাল ম্যাচ আছে, আশা করি যুক্ত থাকবেন সেই ম্যাচটিও আমাদের সাথে দেখার জন্য। আর লাস্ট ব্যাটসম্যান আসবেন, যেহেতু জান্নাতুল আউট হয়েছেন, Jannatul Ferdous.
শেষ মুহূর্তে বাংলাদেশে দেখি কিছু রান যোগ করতে পারে কিনা। এবং কেলির ওভারে দুইটা উইকেট ঘটে গেল, যেটা একটা ক্যাচ আরেকটা রান আউট। এবং স্ট্রাইক প্রান্তে থাকবেন সেই নতুন ব্যাটসম্যান। নতুন ব্যাটসম্যানের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে ওভারের শেষ বল ডিফেন্স করেছেন, ডট বল দিয়ে ওভার কমপ্লিট। মেঘলা তিনি ব্যাট হাতে ছিলেন। ওভারটা কমপ্লিট হয়েছে। বাংলাদেশ নারী দল আবারও বলছি পরাজয়ের একদমই কাছে। সতেরো ওভার শেষে সপ্তাশি রান নয় উইকেট হারিয়ে বাংলাদেশ নারী দলকে এখনও করতে হবে আটচল্লিশ রান জাস্ট আঠারো বলে, যেখানে ওভার প্রতি ষোলো করে রানের প্রয়োজন। টি টোয়েন্টিতে ireland নারী দল সুপার পারফর্ম করেন এবং লাস্ট তাদের কয়েকটা ম্যাচ তারা england এর মতো দল নারী দলকেও হারান, সেখানে বাংলাদেশ অবশ্যই ব্যর্থ। যদিও বা হোয়াইট ওয়াশ করেছিল তারা ওডিআই ফরম্যাটে বা টি টোয়েন্টি ফরম্যাট অবশ্যই তাদের মতো খেলতে পারলে না। এই মুহূর্তে আবারও ওলা প্রেন্ডারগেস্ট তার চতুর্থ ওভারে চমৎকার বলার তিনি। তৃতীয় ওভারে তার দুইটা উইকেট মিস হয়েছিল। যাচ্ছেন এগিয়ে প্রথম বল, এবার bowled, match finish, match finish প্রথম বলে। আজকের man of the match Orla Prendergast. তিনি ব্যাট হাতেও কিছু রান করতে পেরেছিলেন, চব্বিশ পঁচিশের মতো সামথিং রান। বল হাতেও তিনি তিনটা উইকেট পেয়েছেন তেরোটি রান দিয়ে। সো অভিনন্দন তাকে, আজকের দিনের ম্যান অফ the match তিনি। এবং বাংলাদেশের নারীরা আবারও পরাজয় বরণ করলো, সতেরো ওভার এক বল শেষে সাতাশি রান করতে পেরেছিল দশ উইকেট হারিয়ে। সো সাতচল্লিশ রানের বিশাল ব্যবধানে বাংলাদেশ নারীরা হেরেছে এবং যেভাবে বাংলাদেশ নারীরা প্ল্যান কষেছে তার বিন্দুমাত্র বাংলাদেশ নারীরা ফলাফল দিতে পারেনি। বিশেষ করে নিগার সুলতানা যদি সেই টস টাইমই কথা বলা যে আমরা অবশ্যই টসে জিতলে বোলিংয়ের সিদ্ধান্ত নিতাম, সেই বোলিংয়ের সিদ্ধান্ত যদিও বা তারা টস হেরেই পেয়েছে, তবুও তারা বিশাল ব্যবধানে হেরেছে। খুবই বাজে খেলেছে, ক্যাপ্টেন সহ সকলেই ব্যাট হাতে একদমই ব্যর্থ ছিল। শুধু Sharmin Akhter সুপ্তা গতদিনের মতো আজকেও আসলে খেলার চেষ্টা করেছিল এবং আইসিসির প্লেয়ার অফ the month মান্থের লিস্টে নমিনেটেড হয়েছে তিনি এই মাসে, যেহেতু ভালো পারফর্ম করেছিল এই ক্রিকেটার, ব্যাক করে এসে ভালো ইনিংস খেলেছে। আজকে পরাজয় বরণ করে বাংলাদেশ সিরিজটা হেরে গেল। অভিনন্দন ireland নারী দলকে, তারা এই বাংলাদেশ ট্যুরে এসে দুইটা টি টোয়েন্টি ম্যাচেই দুই তিনটা ওডিআই ম্যাচ হারার পর দুইটা টি টোয়েন্টি ম্যাচে সুপার ব্যাক করে সিরিজটা নিশ্চিত করে নিয়েছে সিরিজ শেষের আগেই। সো লাস্ট ম্যাচটা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করাতে পারবে কিনা, যেহেতু হোয়াইট ওয়াশ অলরেডি তারা হয়েছে, বাংলা ওয়াশ হয়েছে ওডিআই ফরম্যাটে, সো তাদেরও একটা অ্যাপ্রোচ থাকবে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করার জন্য। সেই ম্যাচটা আমাদের মাধ্যমে দেখতে পারবেন আগামী অবশ্যই নয় তারিখে আমাদের সাথে যুক্ত থাকবেন আশা করি। দুপুর দুইটা থেকে ম্যাচটা শুরু হবে। এবং যারা আজকে যুক্ত ছিলেন, লাইক করে দিয়েছেন, কমেন্ট করে দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। আগামীকালকে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশের ফাইনাল ম্যাচটা অবশ্যই india র সাথে বাংলাদেশ সময় সকাল এগারোটা থেকে শুরু হবে এবং রাত আটটা থেকে আপনারা জানেন যে ওডিআই ম্যাচ হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের ছেলেদের international match, O D I match. So দুটা ম্যাচ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা আমাদের সঙ্গে যুক্ত থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ভালোবাসা জানাচ্ছি। নেক্সট ম্যাচগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নেবো এখানে এবং একটু স্কোর কার্ডটা আপনাদেরকে জানিয়ে দেবো স্ক্রিনে, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। যাই হোক, বাংলাদেশের টপ স্কোরার Sharmin Akhter সুপ্তায় ছিল আটত্রিশ রান করে এবং সবাই ব্যর্থ ছিল, চা চার উইকেট হারিয়েছিল বাইশটি রানে। তো আজকে বিদায় নিচ্ছি, আগামীকালকের ম্যাচগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পরিবার মানুষকে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।